আল্লাহ ওই সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন দুর্বল অবস্থা থেকে সৃষ্টি করার পরামিন বাদ দুর্বল অবস্থা থেকে শক্তিশালী অবস্থায় আল্লাহবাক রব্বুল আলামিন তাকে পৌঁছিয়েছে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন দুর্বল অবস্থা থেকে দুর্বল অবস্থা থেকে আবার শক্তি দান করেছেন সুম্মা জালামিম বাদি কুয়াতিন শক্তিশালী অবস্থা থেকে আবার আল্লাহ তোমাদেরকে দুর্বল অবস্থায় নিয়ে যায় দুর্বল অবস্থা থেকে আবার বৃদ্ধ অবস্থাতে আল্লাহ পাক রব্বুল আলমিন নিয়ে যান ইয়খলুকু মায়া আল্লাহ বলেন আল্লাহ যা চান তা আল্লাহ সৃষ্টি করেন ওহু আল আলিম তিনি সর্বজ্ঞানী কাদির তিনি সর্বময় ক্ষমতার অধিকারী আমাকে আপনাকে আল্লাহ দুর্বল অবস্থা থেকে সৃষ্টি করেছেন কেমন দুর্বল আমি আপনি কিছুই ছিলাম না প্রথমে এমন একটা অবস্থা ছিল আমি আপনি উল্লেখ করার মতো কিছু ছিলাম না উনতিরিশ পারা সুরাতুল ইনসান বা সুরা দাহার বলি আমরা যেটাকে এই সুরার এক নম্বর আয়াতে আল্লাহ বলেন হাল আতা আলাল ইনসান অবশ্যই মানুষের কাছে এমন একটা সময় অতিবাহিত হয়েছে মানুষের উপর এমন একটা সময় এসেছে লামিয়াকুন সেই আহমাদ মানুষ উল্লেখ করার মতো কোনো কিছু ছিল না মানুষ উল্লেখ করার মতো কোনো বস্তু ছিল না আসলে আমি আপনি উল্লেখ করার মতো কিছু ছিলাম না একটা সময় সুরায় তরিকের পাঁচ ছয় সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন ফাল্লিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক মানুষ যেন চিন্তা করে মিম্মা খলিক তাকে কি থেকে সৃষ্টি করা হয়েছে খলিক মিম্মা ইন্দা ফিক তাকে সৃষ্টি করা হয়েছে সবেগে নির্গত সবেগে স্খলিত পানি থেকে সৃষ্টি করা হয়েছে যেই পানি ইয়খরুজু যেই পানিটা বের হয় মিম্বাইনি সুলবি পৃষ্ঠ দেশ থেকে অত্তারাইফ এবং পাজর থেকে যেই পানি পৃষ্ঠ দেশ থেকে এবং পাঁজর থেকে যেই পানি বের হয় এই পানি মূলত আপনার দেহের মধ্যম যে অংশটা ওই অংশেই বীর্যের অবস্থান সেখান থেকে সেটা বের হয় বের হয়ে মায়ের রেহের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দেন ওই রেহেমের মধ্যে আমাকে আপনাকে এক পর্যায়ে আল্লাহ বড় করে একটা ছোট্ট মানুষের রূপদান করে মায়ের পেটের ভিতরেই আমার আপনার নাবি থেকে একটা পাইপ ফিট করে দিয়ে আল্লাহ খাবারের ব্যবস্থা করে আল্লাহ বাক রব্বুল আলামিন সুরে হজের বাস নম্বর আয়াতে বলেন ইয়া আইউহান্না সু ইনকুন্তুমফি রই বিম মিনাল বাস হে মানুষ তোমরা যদি পুনরুত্থানের ব্যাপারে সন্দিহান হও ফেন্না খালক না কুমিন তোরাব মনে রইখো আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটি থেকে সুম্মিন্নফা এরপর শুক্র বিন্দু থেকে আসলে শুক্র বিন্দুর মধ্যে মাধ্যমে সামান্য একটু মাটির ছিটাও দেওয়া হয় এটার মিশ্রণে আমাকে আপনাকে সৃষ্টি করা হয় সুম্মামিন আলা এরপর জমাট রক্ত থেকে সুম্মিন এরপর মাংসপিণ্ড থেকে মুখাল্লাক যেই মাংসপিণ্ডটা এটা কখনো রূপদান করে গায়রি মোখাল্লা কহ আবার কখনো এটা রূপদান করে না রূপদান করার আগেই মায়ের পেটে এটা নষ্ট হয়ে বর্ষণ হয়ে যায় মোহাল্লা ও অ গাইরি কখনো এই মাংসপিণ্ডটা এটা রূপদান করে আবার বাড়তে থাকে কখনো রূপদান করার আগে গাইরি মোহাল্লা এটা আবার রূপদানের আগেই শেষ হয়ে যায় পেট থেকে বের হয়ে যায় আল্লাবাক রব্বুল আলামিন চাইলে এটা বড় এটা কেন করি লিনু লিনুবাই আমি এইভাবে করি তোমাদেরকে বয়ান করার জন্য জানিয়ে দেওয়ার জন্য চিন্তা ভাবনা যেন করতে পারো মাংসপিণ্ড করার পর ইলা পরিম এরপর আমি যত আমি আল্লাহ যতদিন চাই নকির আর হাম মায়ের রেহেমের মধ্যে রেখে দেই আমরা দশ মাস দশ দিন বলি দশ মাস দশ দিনের বেশিও আল্লাহ রাখে এগারো মাস বারো মাস তেরো চোদ্দ মাসও সন্তান পেটে ছিল এরকম হিস্টরি তো আমি জানি কত মাস চোদ্দ হ্যাঁ নয় মাসও হয় সাত মাসে হয় তা আল্লাহ বলেন আমি যতদিন ইচ্ছা আমি যেই পরিমাণ ইচ্ছা মায়ের রেহেমের মধ্যে রেখে দেই ইলা আজালিম মুসাম্মা নির্দিষ্ট একটা সময় পর্যন্ত কত সময় এটা আমি আল্লাহ জানি সুম্মা নুখুরি জুকুম তিফলা এরপর তোমাদেরকে শিশু অবস্থায় তোমাদের মায়ের পেট থেকে বের করি সুম্মালিতা বেলুগু অশুদ্ধাকুম এরপর তোমাদেরকে লালন পালন করি পরিণত বয়সে উপনীত হওয়া পর্যন্ত ওয়ামিনকুম্মাইতা ওফা তোমাদের কেউ পরিণত বয়সে পৌঁছার আগেই মারা যায় তোমাদের কেউ কেউ মারা যায় অনেক আগেই মারা যায় বাচ্চা অবস্থায় মারা যায় দুই তিন চার পাঁচ বছরে মারা যায় ওয়ামিনকুমাই ইলা আর উদ আলিল তোমাদের কাউকে কাউকে তার বয়সের বার্ধক্যে পৌঁছিয়ে দেওয়া হয় তোমাদের কাউকে কাউকে বয়সের বার্ধক্যে চূড়ান্ত বার্ধক্যে চরম বার্ধক্যে পৌঁছে দেওয়া হয় তোমাদের কাউকে কাউকে তাহলে আমাদেরকে আল্লাহ দুর্বল অবস্থা থেকে সৃষ্টি করলেন এরপর দুনিয়াতে শিশু অবস্থায় আনলেন কিভাবে আনছে সূরা নাহালের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ আল্লাহ তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে বের করেছেন তোমরা কিছুই জানতা না তিনি তোমাদেরকে শ্রবণ শক্তি দিলেন ওয়াল তিনি তোমাদেরকে দৃষ্টি অন্তঃকরণ দিলেন তিনি তোমাদেরকে অনুভব করার জন্য হৃদয় দিলেন অন্তর দিলেন বড় হওয়ার পর যেন আল্লাহর শুক্রিয়া আদায় করতে পারো বলেন আলহামদুলিল্লাহ আমাদের চোখ কান কে দিয়েছেন আল্লাহ এরপরে আমাদেরকে কীভাবে আল্লাহবক রব্বুল আলামিন সুন্দর ঘটন করছে সুরে ইন মধ্যে আল্লাহ বলেন ইয়া আই কিউ হ্যাল ইনসা কে বির হে মানুষ কিসে তোমাকে তোমার সম্মানিত রবের ব্যাপারে ধোকায় ফেলে রেখেস আল্লাদি হলা ককা যিনি তোমাকে সৃষ্টি করেছেন ফা সুসম করেছেন নাকটা যেখানে দেওয়ার দরকার কানটা যেখানে দেওয়ার দরকার চোখ যেখানে দেওয়ার দরকার ঠিক সেখানে দিয়েছেন যেই আকৃতিতে তিনি চেয়েছেন রক কাবাকা তোমাকে আল্লাহ গঠন করেছেন তাহলে আমাদেরকে দেখেন কত সুন্দর একটা শরীর দুর্বল অবস্থা থেকে প্রথম থেকে আসেন কিছুই ছিলাম না সেখান থেকে আসলাম না পাক পানি এখানে মাটির মিশ্রণ এইভাবে আল্লাহ মায়ের পেটে আস্তে আস্তে বড় করে দুনিয়াতে আনলেন সুসমভাবে আমাদের দেহের ঘটন করলেন আল্লাহ বলি আলহামদুলিল্লাহ এইভাবে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে আনছেন যেন আমরা আল্লাহর সুক্রিয়া আদায় বেশি বেশি করতে পারি আল্লাহ তৌফিক দান করেন এবার আসেন আমাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন ঠিক আছে তা আমাদেরকে পাঠাইলেন কেন নম্বর আয়াতে সুরে জারিয়াতের আল্লাহ বলেন মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার এবাদত করার জন্য মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার এবাদত করার জন্য এখন কথা হলো এবাদতটা কেমন করবেন সুরে মুলকের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন মাউতা ওয়াল যিনি মৃত্যু জীবন সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য আহসানু আমালা তোমাদের মধ্যে কে অধিক উত্তম আমল করে এই পরীক্ষা করার জন্য আল্লাহ জীবন মৃত্যু সৃষ্টি করেছেন উত্তম আমলকারীর কি লাভ সুরায় কাহফের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নাল্লাদিনা আমানুয়া আমিলু স লিহা ইন্নাল্লা নুদি রু আজওমান আহসানা আমালা যেমিত্তি ইমান আনে এবং নেক্কাস করে আমি আল্লাহ ওয়াদা করলাম লা নুদিউ রমান আহসানা আমালা যে উত্তম আমল করে আমি আল্লাহ তার প্রতিদান নষ্ট করব না বলে আমি আল্লাহ ওয়াদা করলাম যে ব্যক্তি উত্তম আমল করে তার প্রতিদান আল্লাহ নষ্ট করবে না তাহলে আমাদেরকে বানাইছে ইবাদতের জন্য কেমন এবাদত উত্তম ইবাদত উত্তম ইবাদতের লাভ কি এই ইবাদত আল্লাহ নষ্ট করবে না প্রশ্ন হলো ইবাদতটা কতদিন করবেন বারো ছয় নম্বর পৃষ্ঠা সুরে হিজিরের নিরানব্বই নম্বর আয়াত একদম শেষ আয়াতে আল্লাহ বলেন কি আসা সবাই বলেন কি আসা পর্যন্ত এইটা বলার জন্য লম্বা ভূমিকা টানলাম কি আসার পর্যন্ত এবাদত মরণ তাহলে মরণ আসা পর্যন্ত এবাদতের সময় মরণ আসলে আর কিন্তু এবাদত করতে পারবেন না এখন কথা হলো মরণ আসবে কবে সুরে লোকমানের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন পাঁচটি বিষয় আল্লাহ ছাড়া কেউ জানে না এক নম্বর কেয়ামতের জ্ঞান এটা আল্লাহর কাছে গাইস বৃষ্টি আল্লাহ নাজিল করেন বৃষ্টি কখন কি পরিমাণ হবে এটা আল্লাহ জানেন তিন নম্বর মায়ের পেটে রেহেবের সন্তান ছেলে না মেয়ে তার ভাগ্য কি হবে সে বড় হলে কি হবে সুন্দর হবে না কালো হবে কতদিন বাঁচবে কবে মরবে সব জানেন কে আলট্রাসাউন্ড গ্রামে যেটা ধরা পড়ে এটা কিন্তু রূপ আসার পরে রূপ আসার আগে না রূপ আসার আগে এটা ছেলে হবে না মেয়ে হবে এটা একমাত্র কে জানেন আল্লাহ এ গেল তিন নাম্বার চার কোন মানুষ জানে না সে আগামীকাল কি উপার্জন করবে কোন মানুষ জানে না কোথায় সে মৃত্যু বরণ করবে তাহলে মৃত্যু কবে হবে এটা মানুষ জানে না এটা জানে কে আল্লাহ বলেন মৃত্যু হবে এটা কেউ জানে না কে জানে আল্লাহ সুরে আলী এমরাের ১৪৫ নম্বর আয়াতে আল্লাহ বলেন। ওয়ামা কানালিনাফ সিন আন্তামু তা ইল্লা, বিজনিল্লাহ হিকিতা বামম কোন মানুষের জন্য এটা উচিত না। কোন মানুষের জন্য এটা শোভা পায় না কোন মানুষের পক্ষে এটা সম্ভব না যে সে আল্লাহর অনুমতি ছাড়া মারা যাবে অর্থাৎ আল্লাহর হুকুম ছাড়া সে মৃত্যুবরণ করবে এটা সম্ভব না বরং কিল্লাহ কিতাব আজ্জালা আল্লাহর হুকুমে সে মরবে কিতাব আজ্জালা কবে কোথায় মরবে এর একটা নির্ধারণ করা সময় আছে তাহলে আমি আপনি কখন মারা যাব এটা জানেন কে বলেন আল্লাহ প্রত্যেকটা নস মৃত্যুর সাত গ্রহণ করবে সুরে আন কাবুতের সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন প্রত্যেকটা গ্রহণ করবে সুরে নিসার আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন মাউত। তোমরা যেখানে থাকো মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে এতে কোনো সন্দেহ নাই সুরে আহজাবের ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলেন নবী বলেন মৃত্যু এবং হত্যা থেকে যতই পালিয়ে বেড়াও এই পালানো তোমাদের কোনো কাজে আসবে না মৃত্যু থেকে যতই পালিয়ে বেড়াও এই পালিয়ে বেড়ানো তোমাদের কোনো কাজে আসবে না মৃত্যু তোমাকে পাকড়াও করবে এতে কোনো সন্দেহ নাই সুরে আরফের 34 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ইদাজা আজালুহুম ফালা ইস্ত আখিরুনা saa'a ওয়ালা ইস্তাকদিমুন প্রত্যেকটা মানুষের মৃত্যুর সময় নির্ধারণ করা যখন তার মৃত্যু এসে যাবে আগেও হবে না পরেও হবে না ওই সময় বরণ করবে যখন তার মৃত্যুর সময় নির্ধারণ করা ইউনুসের নম্বর আয়াতে আছে ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল আর ইউনুসের উনপঞ্চাশ নম্বর আয়াতে আছে লিকুল্লি উম্মাতিন আজাল প্রত্যেকটা মানুষের মৃত্যুর সময় নির্ধারণ করা বিশ্বাস করেন আমার আপনার আমাদের সবাই মৃত্যুর সময় নির্ধারণ করা হজরত মাওলানা মুফতি মুফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাই চলে গেলে অথচ ওনার উস্তাদ বয়ান করছে ওনার উস্তাদ বয়ান করছে না তো উস্তাদের আগে ছাত্র বিদায় নিছে হ্যাঁ এই জন্য ছাত্র আগে মরবে না উস্তাদ আগে মরবে বাবা আগে মরবে না সন্তান আগে মরবে এটা জানে কে আল্লাহ কত বাবা সন্তানের লাশ কাঁধে নিয়েছে কত বাবা এটা নিয়েছে এটা বাবার জন্য কষ্ট অনেক কষ্ট আসলে কষ্ট কিন্তু সন্তান ও বাবার লাশ নেওয়া এটাও অনেক কষ্ট আল্লাহ সব বাবা যারা কবরে আস সেই বাবাদের কবরগুলো আল্লাহ জান্নাতের বাগান বানায় বলছিলাম প্রত্যেকের মৃত্যুর সময় নির্ধারণ করা আগেও হবে না পরেও হবে না ওই সময় মৃত্যু বরণ করতে হবে সূরায় জুমার আট নম্বর আয়াতে আল্লাহ বলেন হুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম নবী আপনি বলেন যে মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াও ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু নিশ্চয়ই যে মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াও ফাইন্নাহু মুলাকীকুম এই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে যেই মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াও এই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে আমি আপনাদেরকে শুধু এই কথাটা জানানোর জন্য আসছি একজন মানুষের মৃত্যুকে কেন্দ্র করে এখানে উপস্থিত হলাম তার মৃত্যুকে কেন্দ্র করে তার জন্য দোয়া করব আল্লাহ যেন তাকে জান্নাতবাসী বানান এই দোয়া তো করব তো আমার আপনার প্রত্যেকের একটা শিক্ষা যে একজনের মৃত্যুর স্মরণে এখানে উপস্থিত হলাম আগামীকাল আমার আপনার মৃত্যুর স্মরণে যে অন্য উপস্থিত হবে না এটার কি নিশ্চয় আগামীকাল আমি আপনার সাবেক হয়ে যাব পরের দিন আমার আপনার ব্যাপারে বলা হবে উত্তর পাড়ার আব্দুর রহিম তিন দিন আগেও এখানে চা খেয়েছে আজকে নাই এরকম বলা হবে আল্লাহর কসম বলা হবে আমার ব্যাপারে আপনার সবার ব্যাপারে বলা হবে সে গতকাল ছিল আজ নাই এটাই সত্য কথা এটা একদম সত্য কথা জিবরিল আমিন নবীর কাছে আসছে মুস্তাদরাকে হাকিম বর্ণনা সহিহ সনদে বর্ণনা সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহ বর্ণনা জা জিবরিল ইলাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম فقال یا محمد আমিন আল্লাহর নবীর কাছে কয় ও যতদিন মঞ্চায় বসবাস করেন তবে মনে রেখেন মরবেন আপনি মারা যাবেন আপনার যতদিন মন চায় বসবাস করেন কিন্তু এই যতদিন চায় মানে কি জানেন নি মৃত্যু পর্যন্ত আপনি কিন্তু মারা যাবেন ইননাকা মাইয়িতু নিশ্চয় আপনি মৃত্যুবরণ করবেন এরপরে বলতেছে ও যাকে মন চায় বন্ধু বানান তবে বন্ধুকে ছেড়ে যেতে হবে যাকে মন চায় বন্ধু